আজ স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজ আমি তোমাদের তমলুকের গান্ধী বুড়ির গল্প শোনাবো। যখন দেশের আকাশ ছিল পরাধীনতায় ঢাকা, কিন্তু সেই মেঘের আড়াল থেকেও ঝলসে উঠত কিছু মানুষের মুখ, যাদের অদম্য সাহস আর দেশের প্রতি ভালোবাসা ছিল সূর্যের মতোই তেজস্বী। আমাদের আজকের গল্পটা তেমনই একজন মানুষকে নিয়ে। তার নাম ছিল মাতঙ্গিনী হাজরা। ভালোবেসে সকলে ডাকতো গান্ধী বুড়ি। ছোট্ট গ্রাম হোগলা, সেখানেই মাতঙ্গিনী থাকতেন। বিয়েও হয়েছিলেন খুব অল্প বয়সে এবং বিধবাও হয়েছিলেন অল্প বয়সে। জীবনের বেশিরভাগ সময় কেটেছিল একাকী আর পাঁচটা মেয়ের মতো, কিন্তু তার বুকের ভেতর যে আগুনটা জ্বলে উঠেছিল তা ছিল অসাধারণ। মহাত্মা গান্ধীর ডাকে যখন সারা দেশ উত্তাল, সেই ঢেউ এসে লাগলো মাতঙ্গিনীর মনে। তিনিও ঠিক করলেন দেশের জন্য কিছু করবেন। বয়স তখন তার 73। যেই বয়সে নাতি নাতনিদের নিয়ে গল্প করে কাটানোর সময়, সেই বয়সে তিনি তুলে নিয়েছিলেন দেশের পতাকা। সালটা ছিল 1942। ভারত ছাড়ো আন্দোলনের আগুন বাংলা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছিল। ঠিক করা হলো তমলুক থানা দখল করা হবে। বিশাল মিছিল তৈরি হলো। সেই মিছিলের একেবারে সামনে ডান হাতে ভারতের পতাকা আর বন্দে মাতরম ধ্বনি নিয়ে এগিয়ে চললেন মাতঙ্গিনী হাজরা। তার চোখে মুখে কোনো বয়সের ছাপ ছিল না, ছিল শুধু দেশের প্রতি আত্মবিশ্বাস এবং ভালোবাসার দ্যুতি। মিছিল থানার কাছাকাছি আসতেই পথ আটকালো ব্রিটিশ পুলিশ। গর্জে উঠল তাদের বন্দুক। মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য তারা গুলি চালাতে লাগলো। প্রথম গুলিটা এসে লাগলো মাতঙ্গিনীর পায়ে, কিন্তু তিনি টলেননি। পতাকাকে শক্ত করে তিনি ধরে এগিয়ে চললেন। মুখে তার একটাই স্লোগান, ইংরেজ ভারত ছাড়ো। দ্বিতীয় গুলিটা এসে লাগলো তার হাতে। রক্তাক্ত হাতেও তিনি দেশের পতাকাকে মাটিতে পড়তে দিলেন না। তৃতীয় গুলিটা এসে লাগলো তার কপালে। দেশের মাটির ওপর লুটিয়ে পড়লেন গান্ধী বুড়ি, কিন্তু তার হাত থেকে তেরঙ্গা পতাকাটি তখনও আলাদা করা যায়নি। মৃত্যুর আগেও তিনি সেই পতাকাকে নিজের বুকের ওপর জড়িয়ে ধরে রেখেছিলেন। মাতঙ্গিনী হাজরার শরীরটা সেদিন নিথর হয়ে গিয়েছিল, কিন্তু তার দেখানো পথ, তার অসীম সাহস আর আত্মত্যাগ আজও আমাদের মনে আগুন জ্বালায়। তিনি প্রমাণ করে দিয়েছিলেন দেশের জন্য লড়তে বয়স বা লিঙ্গ কোনো বাধা নয়। যা প্রয়োজন তা হলো শুধু বুকের ভেতর একরাশ সাহস আর দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। তাই এই স্বাধীনতা দিবস শুধু ছুটির দিন নয় বা পতাকা তোলার দিনও নয়। এই দিনটা হলো মাতঙ্গিনীর মতো সেই হাজার বীরদের স্মরণ করার দিন, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন দেশে বসবাস করছি। তাদের সেই আত্মত্যাগের গল্পই আমাদের স্বাধীনতার আসল অর্থ শিখিয়ে দেয়। যারা যারা এই গল্পটা জানতেন না, অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।